শুরু হলো কালনা শান্তিপুর সেতুর সয়েল টেস্টিং এর কাজ। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে 8 বছর কেটে গিয়েছে। ভাগীরথীর উপরে কালনা এবং নদিয়ার শান্তিপুরের মধ্যে সেতু তৈরির জন্য জমি কেনার কাজ প্রায় শেষ। এবার সুখবর, মাটির সয়েল টেস্টিং এর জন্য কাজ শুরু হলো। ফলে ব্রিজ হওয়ার দিকে আরও এক ধাপ এগোলো সরকার। স্থানীয় সাতগাছি পঞ্চায়েতের প্রধান হরেকৃষ্ণ মণ্ডল তিনি বলেন, বাইরে থেকে মেশিন এসে মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন কালনা শান্তিপুর ব্রিজের কথা, তার আনুষ্ঠানিক কাজ শুরু হলো বলা যেতে পারে। যদিও এখনও 98% জমি কেনা সম্পন্ন হয়েছে, কিন্তু যারা এখনও জমি দেয়নি তারা জমি দেবে বলেও জানিয়েছেন প্রধান। 2018 সালে কালনায় একটি সভা থেকে সেতুটির কথা ঘোষণা করার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন 2022 সালের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। খরচ ধরা হয় হাজার কোটি টাকা, কিন্তু জমির দাম নিয়ে আপত্তি, শরিকি বিবাদের মতো নানা সমস্যায় জমি জট ছিল। তবে মাটির সয়েল টেস্টিং এর কাজ শুরু হওয়ায় এবার আশার আলো দেখছেন স্থানীয় এলাকার বাসিন্দা থেকে শুরু করে জমিদাতারা। এ প্রসঙ্গে এক জমিদাতা তিনি বলেন, আমিও জমি দিয়েছিলাম, এবার কাজ শুরু হয়েছে, আমরা ভীষণ খুশি, কথা রেখেছেন মুখ্যমন্ত্রী।
কালনা শান্তিপুর ব্রিজের কাজ শুরু হয়ে গেছে, কি বলবেন আপনি?
শুনে খুবই আনন্দিত হলাম, কারণ আমরা তো সবাই, আমার দাদাও আছে, আমি আছি, পিতৃপুরুষের জমি জনকল্যাণের জন্য দান করা হয়েছে। আর খুবই দরকার, কারণ নবদ্বীপে ব্রিজের উপর বেশি চাপ পড়ে। তবে এখানে ঝড় ঝঞ্ঝা হয়ে গেলে ওপার থেকে এপারে আসতে পারে না, এপারের লোকে আসতে পারে না। এটা বিশাল বাণিজ্য কেন্দ্র। এবং আর ব্রিজটা হয়ে গেলে কী হবে, পারাপারেরও সুবিধা হবে, এপার ওপারের দুজনের পক্ষেই সুবিধা হবে। আর এখানে ওখান থেকে ওর কোনো হসপিটাল নেই, কিচ্ছু নেই, তারা কালনা হসপিটালের দিকে তাকিয়ে থাকে। খুব সুবিধা হবে, এরা উপকৃত হবে। কালনারও একটা বাণিজ্য কেন্দ্রের যে উন্নতি হবে, এইটাই। এবং আমরা আশা করি যেন দেখে যেতে চাই, এইটাই সরকারের কাছে প্রার্থনা করি।
কি ঘটনা ঘটছে?
এখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন কালনা শান্তিপুরের ব্রিজের জন্য। সেই প্রতিশ্রুতি আজকে আমাদের এখানে মেশিনপত্র এসছে মাটির টেস্টের জন্য, আজকে কাজ শুরু হয়েছে।
হ্যাঁ, মানে কাজ জমি নিয়ে যে আপনাদের জটিলতা ছিল সেটা কি মিটে গেছে?
ম্যাক্সিমাম আপনার 98.2% জমি কেনা হয়ে গেছে।
আচ্ছা।
আর যে দু একজন আপনার দিতে এখনও অস্বীকার করছিলেন, তারাও অনেকে এখন বর্তমানে তারা দিতে চাইছেন।
তাহলে আজকে তাহলে কি হচ্ছে বিষয়টা?
মাটি পরীক্ষার জন্য আপনার মেশিনপত্র এসছে, আপনার মাটি টেস্ট হচ্ছে।
তাহলে কি কাজ শুরুই বলা যেতে পারে এক প্রকার না?
হ্যাঁ, আজকে থেকে ধরে নেওয়া যেতে পারে কাজ শুরু হয়েছে।
তাহলে এইটা কি মাটি টেস্টের পর এর পরবর্তীকালে কি পদক্ষেপ আপনারা
মাটি পরীক্ষা হবে আপনার, তার রিপোর্টিং হবে, ল্যাবে যাবে, তারপরে প্রসেস মোটামুটি আপনার ধরে নিতে পারেন যে আজকে থেকে প্রসেস শুরু হলো।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ মণ্ডল।
এই কোন ব্রিজের জন্য?
এখানে ব্রিজ আজকে থেকেই শুরু হচ্ছে।
কি হচ্ছে এখানে, কি দেখছেন?
এখানে কাজ শুরু হয়েছে, আর ওই মেশিনপত্র দিয়ে চেকিং করা হচ্ছে মাটি।
কেমন লাগছে?
ভালোই লাগে।
মানে এখানে হলে আপনাদের কি সুবিধা?
হ্যাঁ, সুবিধা তো হবে, সুবিধা হওয়ার জন্যই তো জমি জায়গা দিয়ে আমাদের।
হ্যাঁ। আপনার জমি ছিল?
হ্যাঁ, ছিল।
কতটা দিয়েছেন?
এই বিঘে
আপনার নাম?
আব্দুল সাত্তার মোল্লা।
আচ্ছা, তাহলে এলাকায় উন্নতি হবে আশা করা যায়?
উন্নতি তো হবে, হওয়ার জন্যই তো দেওয়া। এই একটা উন্নতি হচ্ছে, স্টোর হয়েছে।
তাহলে আপনারা খুশি?
এটা হলে, হ্যাঁ, খুশি।
আপনারা খুশি? হ্যাঁ।
খুশি আমরা।
তাহলে কি মুখ্যমন্ত্রী কথা রেখেছে?
রাখবে তো বটেই।
আপনার নাম?
আব্দুল সাত্তার মোল্লা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadra Sen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.